আমাদের কচু গাছটা ভেঙে গেছে। হচ্ছে কচু গাছের মাথা, কচুটা ঠিক করবো। এত বড় ছিল কচু গাছটা, এত বড় ছিল, ভেঙে গেছে। এবার পরিষ্কার করি। বলো বলো, যাবো তো, এই যে কচু পরিষ্কার করছি,
কখন যাবে?
কচুটা এক্ষুনি পরিষ্কার করব।
তাড়াতাড়ি চলো।
উফ, খুব গরম লেগে গেছে।
একটা প্যাক করছিলাম।
কি প্যাক করছিলিস?
কি আমার একটা বোনের জন্য সুন্দর একটা জিনিস।
এবার কচুটা পরিষ্কার করে নিই।
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ঠাম্মি, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, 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 মা যাবে।